নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় সমর্থন করা উচিত আমাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন, উৎসাহিত বোধ করবো। আসি মূল প্রতিবেদনে। দেখুন, নির্বাচন দু হাজার চব্বিশ লোকসভা, এখানেও বামেরা খাতা খুলতে পারেনি এবং তারপরে বামেদের প্রবীণ নেতৃত্ব, বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটি বক্তব্যকে ঘিরে সামনে বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে। তাই আমরা জনমানুষে এই প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম যে নবীন না প্রবীণ, কারা বেশি গ্রহণযোগ্য মানুষের কাছে বামেদের নেতৃত্বের প্রশ্নে। তো প্রচুর মানুষের সাথে আমরা কথা বলেছি এবং কথা বলে আমরা যেটা বুঝতে পেরেছি আপনাদের সামনে সেটাই উপস্থাপন করব। দেখুন, আমরা যে সমস্ত মানুষের সাথে কথা বলেছি তারা কমিটেড বামেদের কোনো ভোটার না বা সমর্থক না। আমরা র্যান্ডাম বেশ কিছু মানুষের কাছে গেছিলাম এবং তাদের অভিমত জানতে চেয়েছিলাম এবং আপনারা আরও জানলে খুশি হবেন যে বাম মনোভাবাপন্ন না, যারা কিনা বিরোধী বিজেপি বা তৃণমূলকে ভোট দেন তাদেরও মতামত নেবার চেষ্টা করেছি এবং সেখান থেকে আপনাদের নির্যাসটা বলার চেষ্টা করব। দেখুন, নবীন যে নেতৃত্ব এবং প্রবীণ নেতৃত্বের মধ্যে একটা সংঘাত, এটা তৈরি হয়েছে মূলত বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সাংবাদিকদের সামনে যে কথা বলেছেন, যে বিশেষ করে একটি প্রথম সারির মিডিয়ার সামনে যে মীনাক্ষীকে উদ্দেশ্য করেই বলেছেন যে ক্যাপ্টেন, জনতার ক্যাপ্টেন বা এই জাতীয় উপমাগুলো ব্যবহার করেছেন, যেটা কিনা মীনাক্ষীকে ঘিরে আবর্তিত হয়েছে শেষ বেশ কয় মাস ধরে, বিশেষ করে ইনসাফ যাত্রা করার পরে যে ক্যাপ্টেন মীনাক্ষী, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্য থেকে উঠে এসেছে। তো এটা নিয়ে আপত্তি একটা করেছেন বিকাশবাবু এবং তার আপত্তি করার নির্দিষ্ট কারণ রয়েছে যে বাম রাজনীতিতে এইভাবে ব্যক্তিকে প্রাধান্য দেওয়া কোনো সময় হয় না এবং যতই সমর্থকরা একজনকে কোনো নামে অভিহিত করুক, সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবে সেই নেতা বা কর্মী, সেটা বামেদের মধ্যে গ্রহণযোগ্যতার জায়গায় যায় না। তো আমি এই জায়গায় মানুষের কাছে এই বিষয়টা নিয়েই আমরা প্রশ্ন করেছিলাম এবং জানতে চেয়েছিলাম, কিন্তু সাধারণ মানুষ কিন্তু যতটা বেশি পরিমাণে তাদের মতামত প্রকাশ করেছেন সেটা কিন্তু প্রবীণ নেতৃত্বের পক্ষে না, সেটা নবীন নেতৃত্বের পক্ষে, বিশেষ করে এই তরুণেরা যারা এবছরে নির্বাচনে অনেকেই তাদের মধ্যে অংশগ্রহণ করেছেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন, হয়তো কেউ জিততে পারেননি, কিন্তু তারা লড়াইয়ের ময়দানে থাকবেন এবং প্রতিদিন মাঠে ময়দানে লড়াই করছেন। প্রবীণ নেতৃত্বকে কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ আমাদের যত তাদের অভিমত প্রকাশ করেছেন এবং বাম মনোভাবাপন্ন যারা বামেদের কমিটেড ভোটার তাদেরও একটা বড় অংশ কিন্তু পক্ষ অবলম্বন করেছেন তরুণ প্রজন্মের। প্রবীণ প্রজন্মের বা প্রবীণ নেতৃত্বের দিকে তাদের সমর্থনটা সেইভাবে আমরা পাইনি। যেটা পেয়েছি এই আজকের দীপ্সিতা বলুন, মীনাক্ষী বলুন, সৃজন, সায়ন, সব্যসাচী, প্রতিকূর, এরা যে লড়াই করেছেন, সত্যি কথা সবাই কুর্নিশ জানাচ্ছেন এবং এদেরকেই সামনে এগিয়ে আগামীর পথ চলাটাকে আরও সুগম করবার জন্য সবাই অভিমত প্রকাশ করেছেন। হয়তো আমার কথা সিপিআইএম প্রবীণ নেতৃত্বের পছন্দ হবে না, বেশ কিছু যারা অন্তত পার্টিটাকে পার্টির লাইনের সাথে সামঞ্জস্যতা রেখে চলেন, আধুনিক যে মানুষের দাবি, মানে সময়ের যে দাবি, সেই দাবিটাকে কমিউনিস্টরা অনেক সময় মান্যতা দেয় না, কারণ কমিউনিস্টরা একটু পরিশীলিত পরিমার্জিত রাজনীতি করেন, বই পড়া রাজনীতি তাদের কাছে বেশি। রকে বসে যে ছেলেটা আড্ডা মারে তার ভাষাটা কমিউনিস্ট রাজনীতিতে খুব গ্রহণযোগ্য হয়ে ওঠে না, তাকে কিভাবে বোঝানো হবে। আজকে কিন্তু তারা চাইছে যে এই নতুন প্রজন্ম, বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে বা বামেদের প্রভাব কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়েছে এবং আমরা যত নতুন প্রজন্মের সাথে কথা বলেছি রাজনীতি ব্যতি রেখে, যারা রাজনীতির খবরটাও রাখেন না, কিন্তু মীনাক্ষীর নাম শুনেছেন, সৃজনের নাম শুনেছেন, দীপ্সিতার নাম শুনেছেন, ঐশীর নাম শুনেছেন, এরা কিন্তু এদের হয়ে গলা ফাটাচ্ছেন। তাই তরুণ এবং এই প্রবীণ এদের মধ্যে সংঘাতটা হয়তো মিডিয়ার তৈরি করা, বিকাশবাবু হয়তো সেভাবে বলতেও চাননি, কিন্তু যেহেতু সামনে এসেছে সেহেতু আমাদের একটা দায় অবশ্যই বর্তায় বা আমাদের উপর একটা দায়িত্ব পড়েছিল, নিজেদের স্বঘোষিতই বলতে পারেন, যে সত্যি তো একটু মেপে দেখা জলটা, যে তরুণ প্রজন্ম নাকি প্রবীণ নেতৃত্ব, এদের উপরেই আস্থা রাখা যায়। দু হাজার ছাব্বিশ নির্বাচনে যদি লড়াই করার মতো সেইভাবে দৃঢ়তার সাথে এগিয়ে আসতে হয়, তাহলে সাধারণ মানুষ নতুন প্রজন্মের উপরেই আস্থা রাখতে চান, বারে বারে তাদেরকে আহ্বান করতে চান এই রাজনীতির ময়দানে তারা যেন সেইভাবে তাদের অস্তিত্বকে আরও সুদৃঢ় এবং সমুজ্জ্বল করবার জন্য সচেষ্ট হন, ব্রতী হন। প্রত্যেকটা বিষয়ে যেগুলো জ্বলন্ত সমস্যা সেগুলো নিয়ে তারাই রাস্তায় ছিলেন, থাকবেন এবং ভবিষ্যতে সবার অন্তত ভরসার একটা কেন্দ্রস্থল হয়ে উঠবে এই তরুণ প্রজন্ম, সেই আশা নিয়েই কিন্তু আমাদের সামনে তারা তাদের মতামত প্রকাশ করেছেন। আপনাদের মতামত এই নিয়ে অবশ্যই দেবেন যে তরুণ না প্রবীণ, কারা সামনে থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনটাকে যে লড়াই করবে বা প্রতিদ্বন্দ্বিতা করবে, নেতৃত্বে কারা থাকবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর।